জীবনটা বাবু ছ্যাঁকা ঝোঁকা খাতি খাতি বেকার হয়ে গেছে।
अच्छा।
তাই বেরিয়ে পড়লাম বন্ধুদের সাথে মায়াপুর মনের শান্তির জন্য।
বলেন কি?
মায়াপুরে ঢোকা মাত্রই মনে মনে প্ল্যান করে ফেললাম, আজকে আমার এক বন্ধুর পকেটে টাকা খসাতে হবে।
तेरे जैसे दोस्त हो ना तो दुश्मनों की जरूरत ही नहीं है, तू अकेला ही काफी है। <laughs>
মায়াপুরে ঢোকা মাত্রই চলে গেলাম আমরা নাচা গানা করতে। ভাই কৃষ্ণ নামের সন্ধ্যারতি সেরা মায়াপুরের। তারপর আমরা নাচা গানা করে বেরিয়ে এসে চলে গেলাম রেস্টুরেন্টে। তারপরে আমরা রেস্টুরেন্টে বসে খাবারটা অর্ডার দিয়ে দিলাম, আর পিৎজা চলে আসলো আমাদের হাতে, একদম পিওর নিরামিষ পিৎজা। তারপরে বাড়ি যাওয়ার সময় আমার ছোটো ভাই এমন একটা স্যাড গান চালাইলো, স্যাড গান শুনিয়ে ছোটো ভাইয়ের মন দুঃখ কষ্টে ভরে গেল। তারপর সেই গান শুনতে শুনতে আমরা বাড়ি পৌঁছাই গেলাম। আমরা বাড়ি যাই, তোমরা লাইক কমেন্ট শেয়ারটা করে দাও।